কেউটে সাপ, প্রাপ্তবয়স্ক কেউটে সাপ উদ্ধার হয় খেজুরি থেকে। খেজুরির এক ছাত্র খবর দেয় আমাদেরকে, রাস্তার পাশে কেউটে সাপটা মানে ছিল জালে জড়ে। সেই অবস্থায় সাপটার পক্ষেও ভয়ানক ও পথ চলতি মানুষের পক্ষেও ভয়ানক বলে আমরা সঙ্গে সঙ্গে ওটা বন দপ্তরের সহযোগিতায় বন দপ্তরকে খবর দিয়ে ওটা উদ্ধার করি। উদ্ধার করে ওকে প্রকৃতিতে ছেড়েও দেওয়া হয়। আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ হচ্ছে, আপনারা সাপ মারবেন না। সাপ বিষধর, মানে বিষধর বলেই যে সে আপনার ক্ষতি করবে এইরকম নয়। সাপ ভয়ের কারণেই হচ্ছে আপনাকে আঘাত করে। কারণ আপনি যদি ওর লেজের উপর পা দেন, তখন তো ও আপনাকে ছোবল মারবেই। নাহলে হুটহাট করে সাপ হচ্ছে আপনার কামড় দেবে না। আর এই সাপ খুব মানে ভীতু জাতের প্রাণী। তাই আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, আপনারা সাপ মারবেন না। ও দরকার পড়লে যদি কোনো সাপ জালে জড়িয়ে যায় বা কোনো সাপ কেন, কোনো বন্য প্রাণী যদি কোনো জালে জড়িয়ে যায়, কোনো বিপদ দেখতে পান, সঙ্গে সঙ্গে অবলার সাথে বা বন দপ্তরের সাথে যোগাযোগ করুন ও তাকে প্রকৃতিতে ফিরিয়ে দিন।